হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি সরকারপাড়ার মেলায়। তারই কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করছি। ভিডিওটা মন দিয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো দুটো কঙ্কাল ডান্স করছে। এবার আমি সরাসরি ঢুকে যাব মায়ের প্রতিমা দর্শন করতে। দেখো সাথে আমার বান্ধবী, আমার দিদি ছিল। দেখো মায়ের প্রতিমার প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে, পাখির বাসা ফুটিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে। ধীরে ধীরে আমি মায়ের প্রতিমার কাছে যাচ্ছি। তোমরা কেউ কোথাও যেও না, ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা হচ্ছে আমাদের নবদ্বীপ সরকার পাড়ার মেলা। এই মেলার মাঠে মেলাটা 7 দিন থাকে। যেহেতু আমি আজকে কার্নিভাল দেখতে এসেছি, সরকার পাড়ার থেকেই শুরু করব, তাই ভাবলাম সবার আগে মেলাটাকেই ঘুরে নিই। চলো মায়ের প্রতিমাটা দর্শন করো, কত সুন্দর লাগছে। মা গঙ্গা করেছে, মায়ের প্রতিমাটা খুবই সুন্দর, সবুজ কালার, খুব ভালো লাগছে। এবার আমি চলে যাব পুরোটা দেখিয়ে, মানে পুরোটা তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে, বাইরেটা দিয়ে ভিতরটা দিয়ে। কারণ আমি যখন ঢুকলাম খুব তাড়াতাড়ি ঢুকে গেলাম, ভিড়ে লাইনে যাচ্ছিলাম বলে আবারও বাইরে এসে তোমাদেরকে দেখাচ্ছি বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগছে। এই সরকার পাড়ার এই মেলার প্যান্ডেলটা প্রত্যেক বছর এক একটা থিম করে। এবার দেখছি একটু অন্যরকম করেছে, পাখির বাসা আর বাঁশের চটা তুলে প্যান্ডেলটা করেছে, খুবই সুন্দর লাগছে। চলো একটু মেলাটাও ঘুরে দেখো তোমরা। দেখো মেলার দোকানগুলো কত সুন্দর, সেই লাগছে। ক্লিপের দোকান, কানের দোকানই বেশি। দেখো আমরা মেয়েরা যেখানেই যাই না কেন সব জায়গায় আমাদের সাজের জিনিসের দোকানটা কিন্তু বেশি থাকে, কারণ আমরা তো কিনতে গেলে আগ্রহ না। দেখো নাগরদোলা, আমি তো নাগরদোলায় কখনোই উঠিনি, আমার দেখলেই ভয় করে। তবু দেখো আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। সত্যি নাগরদোলায় অন্য কেউ উঠলো দেখলে আমার যেন খুব ভয় করে, কারণ আমি কখনোই উঠিনি, খুব ভয় লাগে। তো চলো একটু পুরো মেলাটা ঘুরে বেরিয়ে চলে যাব, কারণ আমরা ওদিকে যাব, গিয়ে একটু জায়গা ধরতে হবে, কারণ বসে ছাড়া অতক্ষণ দেখা যাবে না। দেখো বাচ্চাদের ঘোড়াগুলো একদমই খালি খালি ঘুরছে, কিছুক্ষণ পরে এগুলো তো লাইন পাওয়া যাবে না। আমরা তো এসেছি একদমই সন্ধ্যাবেলা, খুব তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমরা কার্নিভালে যাবো বলে খুব তাড়াতাড়ি এসেছি। ওদিকে কটা ঠাকুর দেখবো একটু বসে, তারপরে চলে যাবো আস্তে আস্তে। তো চলো দেখো কত ক্লিপের দোকান, এগুলো সব 20 টাকা, 20 টাকা হোলসেল। চলো এবার আমরা মায়ের মন্দিরের সামনে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কার্নিভালের ভিডিও।